চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা, অপর্ণা ওর মা বাবা অপেক্ষা করছিল রেস্টুরেন্টে, কিন্তু আর্য স্যার আসেনি। কিঙ্কর আসতে দেয়নি, গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছিল। বলেছিল আমার ওপর দিয়ে তোকে যেতে হবে, তুই একটা ওই একরত্তি মেয়ের জন্য কেন ছুটে ছুটে যাচ্ছিস? যেতে পারেনি আর্য স্যার। মীরাও বলেছিল আটকাতে, তাই আটকে দিয়েছে, কিন্তু রোজ তো আটকাতে পারবে না। অপর্ণা এসেছিল টাকা ফেরত দিতে মীরাকে। ও জানতো না বিয়েটা ভেঙে গেছে। ওকে একটা প্রেজেন্টেশনের দায়িত্ব দিয়েছে, সেটা যদি ও দিতে পারে তবেই অফিসে টিকে থাকবে, না হলে ওকে আজই চাকরি ছেড়ে চলে যেতে হবে। সেই মতো লোকজন চলে এসছে। প্রেজেন্টেশন দিতে গিয়েও থতমত খেয়ে গেছে, জীবনে কখনো দেয়নি। আর্য স্যার অফিসে ঢোকার পরও মনে বল পেয়েছে। ওর প্রেজেন্টেশন দেখে আপ্লুত সকলে। রাজলক্ষ্মী শাড়ি নিয়ে ও অনেক কথা বলেছে। শুধু শাড়ি নয়, চুড়িদার, পর্দা, বেড কভার সমস্ত কিছুই বানানো যায় এই রাজলক্ষ্মী শাড়ি দিয়ে। বাড়িতে তো অনেক কিছুই পড়ে থাকে, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। কোম্পানির লোকজন খুব খুশি। আর্য স্যারের জুহুরির চোখ, উনি কখনো ভুল মানুষকে নির্বাচন করতে পারেন না। দেখব কী হয়।